বাট একটা জিনিস সব থেকে আশ্চর্য, আমাকে কিন্তু কে হিন্দু কে মুসলিম জিজ্ঞেস করলো না। বাট প্লিজ প্লিজ কেন না ভিডিওটা শোনো, কথাগুলো শুনে নাও। আজকে একটা অন্য টাইপের ভ্লগ আমরা বানাচ্ছি, মেনলি করার উদ্দেশ্য ছিল না ভিডিওটা, তবুও করছি। আজকে আমরা যাচ্ছি বা আমি যাচ্ছি Blood Donation করতে, কারণ এখনকার যুগে বা এই সময় রক্তের যে কতটা প্রয়োজন সেটা হয়তো যার দরকার হয় সে ছাড়া বোঝে না। যখন যার রক্তের প্রয়োজন হয় তার কাছে রক্তের মান বা রক্তের যে কি দাম সেটা বুঝতে পারা যায়। তো আজকে বেসিক্যালি আমি আমি ধর্মে হয়তো ইসলাম বা আমি মুসলিম, কিন্তু আমার এক হিন্দু ভাই, তার মায়ের এতটাই রক্তের প্রয়োজন, মানে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর বি নেগেটিভ যেহেতু গ্রুপ খুবই টাফ, পাওয়া যায় না সহজে। তো সেজন্য ভাইয়ের বাড়ি প্রায় আমাদের বাড়ি থেকে একশো কিলোমিটার দূর, আমি নিজেও চিনি না, ফোনে ফোনে যোগাযোগ হলো, তো আমি যাচ্ছি এখন বহরমপুর মেডিকেল কলেজে আমরা আমি Blood Donation করতে যাব। তো এটাই বলো ভাই, দেখো হিন্দু মুসলিম এটা বড় কথা নয়, মানুষে মানুষের পাশে থাকতে চাই আমরা। কোনো রাজনৈতিক দল বলো, মানে এখন যেটা চলছে ফোন চালে বা চারিদিকে যে হিন্দুরা মুসলিমদেরকে মারছে, মুসলিমদেরকে ঘৃণা করো, মুসলিমরা হিন্দুদেরকে ঘৃণা করো, এটা একদমই বাজে কথা ভাই। রাজনীতি ছাড়া কোনোখানেই হিন্দু মুসলিমকে বিভেদ করানো হয় না। তো প্রত্যেককে বলবো, আপনি যে নেতার টিকি ধরে রাজনীতি করছেন, দুদিন পর দেখবেন আপনি যখন কোনো মারাত্মক বিপদে পড়বেন, সে নেতাই ফোনটা আপনার রিসিভ করবে না, বলবে যে অন্য কাউকে দিয়ে, এখন নেতা বিজি আছে। তো প্লিজ কোনো নেতার কথাই কান না দিয়ে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে থাকতে চাই, আমাদের দেশ আমাদের সব কিছুই আমরা সমানভাবে থাকতে চাই, প্লিজ এটা অনুরোধ করব। তো আজকে চলো দেখাচ্ছি কি করছি আমরা, কিভাবে ওর।
বলেন।
হ্যালো, কোথায় আছো ভাই?
হ্যাঁ বলেন। আমি ওই আমি ওই মার কাছে এসেছিলাম, ওই ব্যাংকের ওই ব্লাড ব্যাংকের সামনেই যাচ্ছি।
আচ্ছা ভাই, তাহলে তোমার তোমার মায়ের কাছ থেকে তুমি ব্লাড ব্যাংকের সামনে চলে এসো, আমি একদম রেলগেট পার হচ্ছি ভাই, ঠিক আছে? একদম ঢুকে পড়বো,
আচ্ছা।
ঠিক আছে? তুমি সামনে চলে এসো। হ্যাঁ
হ্যাঁ, আমি পৌঁছে গেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, এসো। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল। এই জায়গায় কেউ খুশি হয়ে আসে না, হয়তো আসে যারা মাতৃময় বাচ্চার জন্য, বাকি প্রত্যেকেই দুঃখ, কেউ হাসি মুখে ফিরে যায়, কেউ আবার কান্না নিয়ে ফিরে যায়। মানে কেউ, আমি এর সাক্ষী, আমি দেখেছি, অনেক দেখেছি। আমি হিন্দু, আমি মুসলিম, এই কথা শুনতে শুনতে কান পচে গেছে, কিন্তু আমি মানুষ এই কথা কাউকে বলতে শুনি না। যারা মানুষ নয় তারা হিন্দুই হোক আর মুসলমানই হোক, তাদের নিয়ে এই জগতের কোনো লাভ নেই। রক্তদান মহৎ দান, রক্তেই কত জীবন বাঁচে। রক্তের অভাবে পড়েছে যারা, তারাই তো জানে রক্তের আসল মানে। রক্তদান জীবনদান, আপনার এক ব্যাগ রক্তে বাঁচতে পারে একটি অসহায় প্রাণ।
সব থেকে আশ্চর্য, আমাকে কিন্তু কে হিন্দু কে মুসলিম জিজ্ঞেস করলো না। বাট আগে বলেছি কোনো নেতার কোনো কথায় কান দেবেন না প্লিজ। প্রত্যেকে প্রত্যেককে হেল্প করুন, সে হিন্দু হোক মুসলিম হোক, কারণ মানুষের জন্মই মানুষের জন্য। আপনার জীবনটাই যদি মানুষের কাজে না লাগে, সে জীবন রেখে কোনো কাজ নেই।